এখানেও দেখো হাই ছিল, এখানে বাউন্স করেছে, এখানে যদি এন্ট্রি করতো এখানেও কিন্তু টু এক্স প্রফিট দিয়ে দিয়েছে। এরকমভাবেই স্ট্র্যাটেজিটাকে তোমরা ইউজ করতে পারো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমারই একটা মোমেন্টাম swing trading strategy, যেটা মেনলি আমি ক্রিয়েট করছি বিগিনারদের জন্য, অথবা যারা ধরো এক দু বছর ধরে ট্রেড করছো কিন্তু মার্কেটে সেরকম কোনো প্রফিট জেনারেট করতে পারছো না, মেনলি তাদের জন্য। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে পরে স্ট্র্যাটেজিটা বুঝতে তোমাদের সুবিধা হবে। এছাড়া একটা নোটবুক আর পেন নিয়েও বসতে পারো, যাতে কোনো পয়েন্ট মিস না হয়। এই ভিডিওটাকে আমি চারটে ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে আমি ডিসকাস করব যে কেন মোমেন্টাম স্টকে ট্রেড করবে, দ্বিতীয় ভাগে বলবো কিভাবে মোমেন্টাম স্টক আর ট্রেন্ডিং স্টক সিলেক্ট করবে, তৃতীয় ভাগে বলবো যে স্টকে কিভাবে এন্ট্রি নেবে আর কোথায় এক্সিট নেবে, আর চতুর্থ ভাগে বলবো কোন টাইমে তোমরা এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে ভাগটা সেটা হচ্ছে কেন মোমেন্টাম স্টকে ট্রেড করবে। মোমেন্টাম স্টকে এই জন্যই ট্রেড করবে কারণ এনএসই আর বিএসই মিলে কিন্তু টোটাল সাত হাজারের উপরে স্টক আছে। এবার আমাদের এটা বোঝা মুশকিল যে কোন স্টকটাকে আমরা সিলেক্ট করে ট্রেড করবো, তাই তো? তার জন্য এই মোমেন্টাম কিন্তু একটা ভালো ইন্ডিকেটার। দেখবে হাতে গোনা কয়েকটা স্টকই কিন্তু ভালো পারফরমেন্স দেয়, তো সেইটা আইডেন্টিফাই করতে গেলে এই মোমেন্টামটাকে আমাদের ইউজ করতে হবে। মোমেন্টাম মানে হচ্ছে একটা স্টকের গতি, যে স্টকটা বেশি গতিতে মুভ করবে আমরা সেই স্টকটাকে সিলেক্ট করব। কিভাবে সিলেক্ট করব সব কিছু আমি বলবো। কোনো একটা স্টকের মোমেন্টাম মাপার সবথেকে সহজ উপায় হচ্ছে সেটাকে নিফটি ফিফটির সাথে কম্পেয়ার করা, যেটা আমি এর পরের পয়েন্টটি ডিসকাস করছি। পরের পয়েন্টটা হচ্ছে যে কিভাবে মোমেন্টাম স্টকগুলোকে আইডেন্টিফাই করবে। এর জন্য চলো আমি আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। এখানে আমি খুলে নিয়েছি একটা স্ক্রিনার। এই স্ক্রিনারটার নাম হচ্ছে চার্ট ইঙ্ক। এই স্ক্রিনারটা আমি ইউজ করছি এই জন্য যে কোন স্টকগুলো এই মুহূর্তে ট্রেন্ডিং রয়েছে। এখানে এই সেটিংসটা ইউজ করছি, আর এখানে আমি সেগমেন্টে ইউজ করছি নিফটি টু হান্ড্রেড স্টক, মানে এখানে নিফটি টু হান্ড্রেডের মধ্যে যে স্টকগুলো আসবে সেগুলোকেই সিলেক্ট করবে। আর তাছাড়া এখানে আমি ইউজ করছি যে স্টকগুলোর ক্লোজিং প্রাইস দু হাজারের মধ্যে আছে, কারণ দু হাজারের উপরে গেলে আমি দেখেছি যে স্টকগুলোর লিকুইডিটি কমে যায়, তো আমি লিকুইড স্টকেই ট্রেড করি। তো এখানে এই এই সেটিংসটা আমি ইউজ করছি। এই সেটিংসটা দেওয়ার পর যখনই আমি রানে ক্লিক করব তখন কিন্তু সেটা আমাকে একটা লিস্ট অফ স্টক দিয়ে দেবে। যেমন এখানে প্রথমে জোম্যাটো, পেটিএম সব কিছু দিয়ে দিয়েছে। তো প্রথমে আমরা ট্রেন্ডিং স্টক পেয়ে গেলাম যে জোম্যাটো একটা ট্রেন্ডিং স্টক। তো জোম্যাটোকে আমি কপি করব। প্রথমে জোম্যাটোকে কপি করলাম, কপি করে প্রথমে চলে যাব টিকার টেপে। এইবার আগের পয়েন্টে যেটা বলেছিলাম যে কিভাবে তুমি মোমেন্টামটাকে মাপবে, দেখো টিকার টেপেই তুমি মেপে নিতে পারবে। এই জোম্যাটোটাকে এখানে মারলে, দেন পেস্ট করার পর ওকে করলে, এবার দেখো এখানে দেখাচ্ছে হাই রিস্ক, আর এখানে লেখা রয়েছে stock is three point zero four X as volatile as Nifty. তার মানে এখানে নিফটির যা ভোলাটিলিটি রয়েছে তার থেকে কিন্তু তিন গুণ বেশি ভোলাটাইল জোম্যাটো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা আইডেন্টিফাই করে নিলাম যে জোম্যাটো কিন্তু একটা হাই ভোলাটাইল স্টক বা হাই মোমেন্টাম স্টক। তো এটা কিন্তু আমাদের ট্রেড করার জন্য একটা উপযুক্ত স্টক। এবার একটা এক্সাম্পল দেখাই যেটা স্টক হিসেবে কিন্তু খুব ভালো, বাট সেটা কিন্তু একটা লো ভোলাটাইল স্টক। যেমন আমি নাম নিতে পারি আইটিসির।
এটা ইনভেস্ট করার জন্য খুব ভালো স্টক, বাট আমরা যেহেতু সুইং ট্রেড করছি মোমেন্টামে, তো তার জন্য কিন্তু এটা সুইটেবল না। এবার দেখো এখানে এটা রিস্ক ইস্যু করছে one point four eight X. তো আমাদের প্রথম রুলস কি, মোমেন্টাম কিন্তু হতে হবে টু এক্স, তো এখানে কিন্তু টু এক্স না, তো এর জন্য আইটিসিতে আমরা যাব না, আমরা জোম্যাটোটাকেই দেখব। এবার থার্ড পয়েন্টে আমরা যে জানবো যে কখন এন্ট্রি নেবে আর কখন এক্সিট করবে, এর জন্য চলো চার্টে যাওয়া যাক। আমি এখানে ইনভেস্টিং ডট কম ইউজ করছি, তো ইনভেস্টিং ডট কম এখানে খুলে নিয়েছি, আর এখানে আমি জোম্যাটোটাকে পেস্ট করে দিলাম। জোম্যাটোর চার্টটা ওপেন হয়ে গেল। এবার এখানে কিন্তু একটা ব্ল্যাঙ্ক চার্ট, তো এখানে আমি ডেলি চার্টে চলে গেলাম, একটা ব্ল্যাঙ্ক চার্ট ওপেন হয়েছে। এইবার আমাকে বুঝতে হবে যে এটা আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে। তো এর জন্য আমি একটা ইন্ডিকেটার ইউজ করব, এটার নাম হচ্ছে Moving average channel. মুভিং যেই মারলাম, Moving average channel চলে আসলো। এটা সেটিংসে একটু চেঞ্জ করতে হবে। সেটিংস আমি ইউজ করি টোয়েন্টি ফাইভ Upper length আর ফিফটি লোয়ার লেন্থ। তো এটা করে আমি ওকে করলাম, তো এখানে চলে আসলো দেখো। এবার দেখো চার্টটা যদি আমরা দেখি, তো এখানে বোঝা যাচ্ছে যে জোম্যাটো একটা আপ ট্রেন্ডে রয়েছে। এইবার আমরা বুঝবো যে জোম্যাটোতে আমরা কিভাবে এন্ট্রি নেবো আর কোথায় এক্সিট করব। চলো সেটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখো স্টক প্রাইসটা যখনই একটা হাই থেকে টোয়েন্টি ফাইভ মুভিং অ্যাভারেজ থেকে বাউন্স করবে, তখনই কিন্তু আমাদের এন্ট্রি নিতে হবে। এখানে দেখো এই পজিশনে কিন্তু বাউন্স করেছে এই ক্যান্ডেলটার হাইতে। এবার বোঝাই যে, দাঁড়াও এগুলোকে ডিলিট করি আগে। এই যে রেড ক্যান্ডেলটার হাইতে আমাদের এন্ট্রি হবে আর রেড ক্যান্ডেলটার এই লোতে কিন্তু আমাদের এক্সিট হয়ে যাবে। মানে যদি ওই দিকে প্রাইস যায় তাহলে কিন্তু আমরা স্টপ লস নিয়ে বেরিয়ে যাব। এটা হচ্ছে কত তারিখের ক্যান্ডেল দেখে নিই, এটা হচ্ছে তেইশে জুলাইয়ের ক্যান্ডেল। তো এখানে এন্ট্রি হবে। এবার এন্ট্রিটা নিলে পরে কি হতো দেখি। এখানে আমরা এন্ট্রি নিয়েছি, এটা স্টপ লস থাকছে, আমরা কিন্তু টু এক্স প্রফিট নেব সব সময়। যেটুকু আমাদের লস থাকবে তার থেকে দুগুণ বেশি যেন প্রফিট থাকে, তাহলে পরেই কিন্তু তুমি লং টার্মে একটা প্রফিটেবল ইনভেস্টার হবে। না হলে পরে ছোটো ছোটো যদি প্রফিট নিতে থাকো তাহলে কিন্তু কোনোদিনই প্রফিটেবল ট্রেডার বা ইনভেস্টার হতে পারবে না। তো এখানে দেখো এটা কিন্তু টু এক্স দিয়ে দিয়েছে কবে, সেকেন্ড আগস্ট। তো তুমি এন্ট্রি নিয়েছিলে টোয়েন্টি ফোর্থ জুলাই, আর এখানে একদিন দুদিন তিন চার পাঁচ ছয় সাত দিনের মাথায় কিন্তু তোমাকে প্রফিট দিয়ে দিয়েছে। চলো এবার পিছনে গিয়ে দেখি, চার্টের একটু পিছনে গেলাম, এবার দেখি এখানেও একটা বাউন্স লক্ষ্য করা যাচ্ছে। এখানে একটা হাই রয়েছে, এই একটা হাই, হাই থেকে বাউন্স খেয়েছে কিন্তু এই পয়েন্টটায়। এবার তাহলে এই রেড ক্যান্ডেলটা যেটা দেখতে পাচ্ছ এটার হাইতে আমাদের এন্ট্রি হবে আর এটাতে কিন্তু লোতে এক্সিট হবে। এবার দেখে নিই, এখানেও কিন্তু দেখো তোমার টু এক্স প্রফিট চলে এসছে। এটা এসেছে হচ্ছে তোমার সিক্সথ মেতে প্রফিট চলে এসছে, আর তুমি এন্ট্রি নিয়েছিলে টোয়েন্টি সিক্স এপ্রিলে এন্ট্রি নিয়েছিলে, আর ফিফথ মেতে তোমার সরি সিক্স মেতে তোমার প্রফিট চলে এসছে। এখানেও কিন্তু বেশি দিন টাইম লাগেনি, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিনে, ছ দিনে তুমি কিন্তু টু এক্স প্রফিট জেনারেট করে নিয়েছো। এবার চলো আরেকটা স্টক দেখে নিই। এরকম কিন্তু ভেবো না যে এই এই স্ট্র্যাটেজিতে লস হয় না, এই স্ট্র্যাটেজিতে কিন্তু লসও হয়, কিন্তু লসের ফ্রিকোয়েন্সি কম, প্রফিট তোমার বেশি হবে। আর এর সাথে ফলো রাখবে যে যতটুকু লস করছো তার থেকে কিন্তু দুগুণ তোমাকে প্রফিট জেনারেট করতে হবে, না হলে কিন্তু লং টার্মে তুমি কখনোই প্রফিটেবল হতে পারবে না, কারণ প্রত্যেকটা ট্রেডিং স্ট্র্যাটেজিতে কিন্তু লস হবেই। এবার হচ্ছে পেটিএম দেখব, চলো পেটিএমটা দেখে নিই। এবার এখানে পেটিএমটাকে ইনসার্ট করলাম, পেটিএমের চার্ট ওপেন হয়ে গেছে। তো এখানেও দেখো রিসেন্টলি একটা এন্ট্রি ছিল, সেটা আশা করি সবাই আইডেন্টিফাই করতে পারবে। এখানে এন্ট্রি ছিল আর স্টপ লস থাকবে এই ক্যান্ডেলটার লোতে, আর এন্ট্রি হয়েছে হচ্ছে তেইশে জুলাই, আর প্রফিট দিয়ে দিয়েছে সেকেন্ড আগস্ট, সেকেন্ড আগস্টে কিন্তু প্রফিট দিয়ে দিয়েছে। আর একটু পিছনে যাব। আচ্ছা, যখন কিন্তু ডাউন ট্রেন্ডে থাকবে, মানে ব্লু লাইনটা যখন নিচেতে থাকবে আর রেড লাইনটা যখন উপরে উপরে থাকবে, তখন কিন্তু কোনো ট্রেড হবে না, কারণ এই সময় কিন্তু এই স্টকটা ডাউন ট্রেন্ডে রয়েছে, তাই এই সময় কিন্তু কোনো দিনই এন্ট্রি নেওয়ার চেষ্টা করো না। এবার এখানে যেমন আপ ট্রেন্ডে আছে, এবার এন্ট্রি খুঁজবো। এখানে কিন্তু দেখো এন্ট্রি হবে না, কারণ কারণটাও বলে দিচ্ছি। এখানে দেখো এখানে কিন্তু বাউন্স করেছে, বাট এখানে কিন্তু এটা আবার ফিফটি মুভিং অ্যাভারেজে টাচ করে গেছে, আর এখানে এই এই এটার যে হাইটা ক্রস করতে কিন্তু দুদিনের বেশি নিয়ে নিয়েছে, তাই এখানে কিন্তু আমরা এন্ট্রি নেব না, তাই অন্য আরেকটা পজিশন খুঁজি। এইখানে একটা বাউন্স দেখতে পাচ্ছি, এই যে এখানে হাই রয়েছে, হাই থেকে এখান থেকে বাউন্স করছে। চলো এটা দেখে নিই, একটু জুম করে নেব যাতে বুঝতে সুবিধা হয়। এখানে যদি খেয়াল করে দেখো, এখানে কিন্তু তোমার স্টপ লস কিন্তু হিট করেছে, কারণ এই ক্যান্ডেলটা তোমার এন্ট্রি এন্ট্রি ছিল ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার তেইশের এই ক্যান্ডেলটা এন্ট্রি ছিল, সবুজ ক্যান্ডেল। আর দেখো তার পরের দিন মানে ফোর্থ সেপ্টেম্বরে কিন্তু তোমার লস বুকিংও হয়ে গেছে। এখানে কিন্তু এটাও ধরা পড়লো যে এই স্ট্র্যাটেজি কিন্তু সবসময় যে প্রফিট হবে তা না, লস কিন্তু আসবে, কারণ ট্রেডিং হচ্ছে is all about probability. তাই তোমার প্রথম প্রিন্সিপাল থাকা উচিত যতটুকু লস করবে তার থেকে যেন দুগুণের বেশি তোমার প্রফিট হয়। এই লজিকটা যদি নিয়ে চলো তাহলে কিন্তু তোমার লং টার্মে অসুবিধা হবে না।
তো আবার পিছনে গিয়ে দেখি এখানে একটা বাউন্স আসছে, যেমন এটা একটা হাই ছিল, এখান থেকে বাউন্স করেছে এখানে, এই লোড এই যেই হাইটা ভেঙেছে এখানে কিন্তু দেখো টু এক্স প্রফিট এখানে দিয়ে দিয়েছে। তো এটা আর আমি দেখলাম না। এখানেও দেখো হাই ছিল, এখানে বাউন্স করেছে, এখানে যদি এন্ট্রি করতো এখানেও কিন্তু টু এক্স প্রফিট দিয়ে দিয়েছে। তো এরকমভাবেই স্ট্র্যাটেজিটাকে তোমরা ইউজ করতে পারো। দেখবে এই স্ট্র্যাটেজিটা যদি ঠিকঠাকভাবে তোমরা ইউজ করো, ইজিলি প্রফিট মার্কেট থেকে বের করে আনতে পারছো আর কনফিডেন্টলি ট্রেড করতে পারবে। এবার চলো আমি আমার পোর্টফোলিও থেকে একটা স্টক নিয়ে তোমাদের দেখাই। এটা হচ্ছে আমার হোল্ডিং। আমার হোল্ডিংয়ের রিটার্ন কিন্তু আমি আগের ভিডিওটাই দেখিয়েছিলাম, যদি না দেখে থাকো অবশ্যই চেক আউট করো। আর এখানে আমি আমার পোর্টফোলিওতে আমি এখন অবধি যে হাইয়েস্ট যে স্টকটা পারফর্ম করছে সেটা হচ্ছে এই স্টকটা, এটা রিটার্ন দিচ্ছে two hundred seventy six percent. Okay, তো এই স্টকটা নিয়ে আমি দেখাই। আমি একটু লং টাইম ফ্রেমে সুইং ট্রেড নিয়ে থাকি, আমি উইকলি টাইম ফ্রেমে সুইং ট্রেড নিই। এখানে তোমাদের ডেলি চার্টে দেখালাম, তো উইকলি চার্টে গিয়ে চলো দেখবো এই স্টকটাকে। তো আমি দেখো এন্ট্রি নিয়েছিলাম কিন্তু এই পয়েন্টে, এই এগারোশো দশ এই প্রাইসটাতে এন্ট্রি নিয়েছিলাম। এখানে তোমাদের হোল্ডিংসে গিয়ে যদি দেখাই, এখানে দেখো এগারোশো দশ, এটা হচ্ছে আমার অ্যাভারেজ বাইং প্রাইস ছিল। এই প্রাইসে আমি হোল্ড করেছিলাম, এ সরি এই প্রাইসে আমি এন্ট্রি নিয়েছিলাম, এখনও কিন্তু আমি হোল্ড করেছি, যার প্রাইস চার হাজারের উপরে চলে গেছে, তার মানে আমার কিন্তু ফোর এক্সের উপরে প্রফিট রানিং। তো এখানে এন্ট্রি ছিল, আমি দেখো এটা এখনও হোল্ড করছি, এখন এটা চলছে চার হাজার একশো তিরাশি। তো টু এক্সের উপরেও প্রফিট কিন্তু জেনারেট করা সম্ভব। এরকম টাইপের প্রফিট জেনারেট করতে গেলে তোমাদের কিন্তু মার্কেটে একটু অভিজ্ঞতা দরকার, তার জন্য তোমাকে ট্রেডিংটা খুব সিরিয়াসলি নিতে হবে আর এটা ভালো করে শিখতে হবে। আর আমার শিখতে তো অনেক টাইম লেগে গেছিলো, কিন্তু তোমরা কিন্তু আজকের দিনে খুব সহজেই শিখে নিতে পারো ছ মাস এক বছরের মধ্যে, যদি তোমরা একটু পরিশ্রম করে থাকো। শেখার জন্য অবশ্যই এমন কাউকে চুজ করবে যার মার্কেটে দীর্ঘদিন যাবৎ নলেজ আছে আর সে যেন নিজেও সেটাকে এক্সপিরিয়েন্স করে থাকে, তবেই তোমরা তার কাছ থেকে ইজিলি শিখে নিতে পারো। এটা তো কভার হয়ে গেল। তো এবার লাস্ট টপিকে গিয়ে বলবো যে কখন এই স্ট্র্যাটেজিটা ইউজ করবে না। এই স্ট্র্যাটেজিটা তখনই ইউজ করবে না যখন দেখবে নিফটি ফিফটি ডাউন ট্রেন্ডে আছে। যখনই নিফটি ফিফটি ডাউন ট্রেন্ডে থাকবে তখন এই স্টকগুলো যেহেতু নিফটি ফিফটির থেকে বেশি ভোলাটাইল, তো এই স্টকগুলো কিন্তু নিফটি ফিফটি যতটা ডাউনে যাবে তার থেকে বেশি ডাউনে চলে যায়। তো এর জন্য ওই টাইমটাকে অ্যাভয়েড করবে যে নিফটি ফিফটি যখন ডাউন ট্রেন্ডে থাকবে, আমি ট্রেন্ডটাও কীভাবে দেখতে হয় দেখিয়ে দিলাম। তো নিফটি ফিফটি যখন ডাউন ট্রেন্ডে থাকবে তখন কিন্তু এই স্টকগুলোতে ট্রেড নেবে না। আর সেকেন্ড কারণ হচ্ছে আমি যে যে রুলসগুলো বললাম স্টকটাকে ট্রেড করার, তার বাইরে যদি কোনো কিছু দেখে থাকো তাহলে কিন্তু কখনোই এন্ট্রি নিতে যাবে না, তাহলে তোমার উইন রেটটা কিন্তু কমে যাবে আর প্রফিটও কমে যাবে। তো এই দুটো কারণ মাথায় রেখো। আর এই স্ট্র্যাটেজিটা সম্বন্ধে যদি ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাকে গাইড করে দেবো।
আর এই ভিডিওতে আমি যা যা টুলস ইউজ করেছি, কি কি সেটিংসে ইউজ করেছি, সবই কিন্তু আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেটা তোমরা ডিসক্রিপশানে চেক আউট করো। অলসো আমি যে স্ট্র্যাটেজি যে রুলসগুলো আছে সেটাও আমি একটা গুগল ডক ফাইলটা আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই স্ট্র্যাটেজিটা ইউজ করে যদি প্রফিট করে থাকো মার্কেট থেকে, তাহলে অবশ্যই সেটা জানাতেও কিন্তু আমাকে ভুলবে না। আর এরকম স্ট্র্যাটেজি ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও। তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।